Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ ভ্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নতুন ব্লগ। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়ে দুটো তুলসী পাতা নিয়ে চলে এসেছি খাবো বলে।
তুলসী পাতা খাওয়া নাকি শরীরের পক্ষে ভালো, তো ভাবলাম চলো দুটো করে তুলসী পাতা প্রত্যেক দিন খাই। আর এটা জানি না কতদিন খেতে পারবো, কারণ সকালবেলায় এই পাতা টাতা খাওয়া একদম ভালো লাগে না। তো চলো আজকের ব্লগটা পুরো কন্টিনিউ করো তোমরা। তারপর তুলসী পাতা খেয়ে চলে এসেছি পেঁয়াজের রস করতে। পেঁয়াজের রসটা এখন আমি নারকোল তেল না, নিহার তেল যেটা আমরা প্রত্যেক দিন ইউজ করি সেই তেল দিলাম। এখন এটা মাথায় লাগাবো, কারণ চুলগুলো না আমার খুব উঠে গেছে, চুল একবারে পুরো সামনের দিকে পুরো ফাঁকা হয়ে গেছে। তো মাকে বললাম তুমি ভালো করে একটু লাগিয়ে দাও, কারণ আমি একা তো অতটা ভালো করে নিতে পারবো না, তো মা দিয়ে দেবে। তারপর হচ্ছে পেঁয়াজের রস টস লাগালাম মাথাতে। তারপর এখন খাচ্ছি এখানে মিষ্টির জল আর হচ্ছে ছোলা। সকালবেলা মিষ্টি জলটা খাচ্ছি কারণ আমার শরীরটা একটু খারাপ হচ্ছে, জল প্রচণ্ড কম খাওয়া হয়, তাই শরীরে একটু প্রবলেম হচ্ছে বলে ওই জলটা খাচ্ছি। আর ছোলাটা আমি এখন ভাবছি প্রত্যেকদিন সকালে ছোলা আর বাদাম খাবো।
চীনা বাদামটা আমি একদম খাই না, তার জন্য চীনা বাদামটা খেলে মাথা ব্যথা করে, ওই জন্য খাই না। তাই ভাবলাম কিছু কাজু আর আমন্ড নিয়ে আসবো, ওটা সকালবেলায় খাবো। তারপর এই ভিডিওটা কিন্তু আগের দিন বিকেলের ভিডিও, এই ভিডিওর সাথে অ্যাড করে দিলাম। এই আমি আমাদের কাছে যে ড্রাগন ফল হয়েছিল আমরা দেখিনি লক্ষ্য করে, পিঁপড়েতে সামনের দিকটা না অনেকটা খেয়ে নিয়েছে, তাই ভাবলাম পেরেই নি গাছ থেকে। আর প্রথম গাছের ড্রাগন ফল কত আনন্দ যে হচ্ছিল। প্রথম ড্রাগন ফল প্রথম খাবো না, আগেও খেয়েছি, কিন্তু গাছের প্রথম ফল মানে অনেক একটা আনন্দের ব্যাপার। ছোটো থেকে গাছটাকে আমি আর বাবা বড় করেছি। তো এখানে দেখো ড্রাগন ফলটাকে আমি টবের মধ্যে রেখেছি অ্যালোভেরা গাছের ওপর, খুব সুন্দর লাগছিল দেখতে। আর প্রথম প্রথম গাছের প্রথম ফল হলে কত আনন্দ লাগে বলো। আর আমাদের কাছে প্রথম ড্রাগন ফল, আর ড্রাগন ফলটা অনেকটাই মানে একটা অদ্ভুত রকমের ফল, যেটা সব জায়গায় পাওয়া যায় না আর প্রচুর দাম। আর আজকে সকালবেলায় আমি একটু চিড়ে খেয়ে নিলাম, আর আজকে আর ভাত খাইনি। তারপর ড্রাগন ফলটা মাকে বললাম কেটে দাও। তো ড্রাগন ফলের ভিতরটা দেখো কত লাল, আমরা ভেবেছিলাম সাদা হবে না, তো সাদাটা কখনো খাইনি, লালটা খেয়েছিলাম। বাইরে বাজার থেকে কেনা খুব মিষ্টি ছিল না, কিন্তু আমাদের বাড়ির গাছেটা বেশ মিষ্টি।
আমাদের বাড়ির গাছে
ড্রাগন ফলটা অনেকটাই মিষ্টি। আর আমি একটা কথা বলি, যে ড্রাগন ফলের এত দাম, এত দামের তুলনায় কিন্তু ফলটা খুব বেশি সুন্দর না খেতে, কিন্তু কাজের গুণের ক্ষেত্রে অনেক বেশি। তা আমার জিভটা দেখো কত লাল হয়ে গেছে আর হাতটাও লাল হয়ে গেছে। সবাই বলে ড্রাগন ফল নাকি খেতে একদমই ভালো না, কিন্তু আমার তো ভালোই লেগেছে। আমার কেন, আমার বাড়ির সবার ভালো লেগেছে। আর আমরা অনেককেই দিয়েছি একটু একটু কেটে কেটে, মানে যেহেতু ধরো বেশি তো হয়নি এবার প্রথম, সেজন্য অল্প অল্প করে সবাইকে দিয়েছি। তো আমার তো ভালোই লেগেছে খেতে। তো এখন স্নান টান করে নিয়েছি। স্নান করার পর এখন আমি যাব হচ্ছে একটা কাজ করব, সেটা হচ্ছে পিঠে বানাবো। তো আমার খাওয়া হয়ে গেছে, এখন বাজে ওই 2:30 মতন। আমি স্নানটা একটু দেরি করে করেছি, কারণ যেহেতু পেঁয়াজের রসটা লাগানো ছিল চুলে, একটু দেরি করে স্নানটা করে নিলাম। তো আজকে ভাবছি একটু পিঠে বানাবো পাটিসাপটা। তো আগের দিন মাকে বলেছিলাম একটু পুর বানিয়ে রাখতে, ওটা হচ্ছে নারকোল দিয়ে আর ক্ষীর দিয়ে একটা পুর বানিয়ে রেখেছিলো, তো সেটা দিয়ে আমি এখন পাটিসাপটাটা বানাবো। তো পাটিসাপটা করার জন্য যা যা লাগে সেটা করে নিলাম ব্যাটারটা। তো ব্যাটারটা এখানে কমপ্লিট করে নিয়েছি। আর পাটিসাপটা খেতে কে কে পছন্দ করো? আমার তো খুব ভালো লাগে। পিঠের মধ্যে তিনটে পিঠে আমার খুব ভালো লাগে, পাটিসাপটা, গোকুল পিঠে আর দুধ পিঠে।
তো দুধ পিঠেটা তো এখন করা যায় না, শীতকালে বেশি ভালো লাগে। আর পাটিসাপটাটা যখন খুশি তখন খাওয়া যায়। আর আমি তো এখানে পাটিসাপটাটা বানিয়ে নিচ্ছি, আর ননস্টিকের তাওয়াতে না পাটিসাপটাটা খুব ভালো হয়। তো এখানে আমি পাটিসাপটাটা মাকে বানাতে দিইনি, আমার এগুলো করতে না খুব ভালো লাগে। রান্নার কিছু কিছু রেসিপি আমার করতে খুব ভালো লাগে, রান্না পুরোটাই করতে ভালো লাগে, কিন্তু এইসব পিঠে টিঠে এগুলো তো আরও বেশি ভালো লাগে। প্রথম থেকেই বানাতে পারি, অনেক দিন আগের থেকেই। তো আমি আগের বারও একবার করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, তখনও বানিয়েছিলাম। তো আজকে হঠাৎ করে ইচ্ছে হলো যে পাটিসাপটা খাবো, আর আজকে একটু বৃষ্টি হচ্ছিলো, তো পাটিসাপটাটা এখানে বানিয়ে নিলাম। আর পাটিসাপটা খেতে কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লাগে। তো আমার পাটিসাপটা সবগুলো কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। আর এখানে এগুলো আমরাই ধুয়ে নেবো, কারণ কাজে যে জেঠি কাজ করে তাকে দেবো না, সে আবার মানে মেজে ঘষে একবারে এটাকে নষ্ট করে দেবে, ওই জন্য আমরা বাড়িতে এটা ধুয়ে নেবো। তো চলো আজকের ব্লগটা তোমাদের, দাঁড়াও এখনও ব্লগ শেষ হয়নি, এখনও ব্লগ কন্টিনিউ করা যাচ্ছে। সবাই পাটিসাপটাটা খাবে, আমিও খেয়ে দেখবো। আমি একটা হওয়ার পর একটা খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছে। তো এখানে আমি পাটিসাপটাটা খেয়ে নেবো। আর আজকের ব্লগটা আর বেশি বড় করবো না। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা পাশে থেকেও আমার ভিডিওগুলো পুরোটা কন্টিনিউ করো। আর যদি ভালো লাগে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর চ্যানেলটা যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও।